ভগবান শ্রী গণেশের নাম নিয়ে শুরু করছি। আজ আমাদের আলোচ্য বিষয় পুরুরবা রাজা কে ছিল এবং ঋষিগণ তাকে কেন হত্যা করেছিলেন, এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। একদা যজ্ঞান্তে শরীরান ঋষি পরলোক গমন করেন। অন্যান্য ঋষিরা শেষ পর্যন্ত তাকে বাঁচিয়ে তুলে তার হাতেই এই মহাপৃথিবীর প্রশাসনের ভার অর্পণ করেছিলেন। এটা দেখে রাহু তাকে একদা একা পেয়ে হরণ করেন। তারপর এমন এক জায়গায় লুকিয়ে রাখেন যে মুনি ঋষিরা অনেক চেষ্টা করেও তার কোনো হদিশ করতে পারলেন না। খুঁজতে খুঁজতে অবশেষে তারা গন্ধর্ব লোকে পৌঁছে যান। সেখানে পুরুরবাকে দেখে ধরে নিয়ে এসে রাজসিংহাসনে বসান। পুরুরবা একদিন নৈমিষারণ্যে শিকারে বেরিয়ে এসে দেখেন মুনি ঋষিদের আশ্রমে রাশি রাশি সোনার স্তূপ। দেখে তার খুব লোভ হলো। তিনি মুনি ঋষিদের কাছ থেকে তা কেড়ে নেবার চেষ্টা করেন। তিনি এমনই অকৃতজ্ঞ যে মুনি ঋষিরা তাকে রাজসিংহাসনে বসিয়েছেন, তাদের কাছ থেকেই সোনাদানা চুরি করতে উদ্যত হন। মুনি ঋষিরা তখন কুশ তুলে নিয়ে পুরুরবাকে লক্ষ্য করে তা নিক্ষেপ করেন। কুশ তখন বজ্রে পরিণত হয়ে পুরুরবাকে বিদ্ধ হল, তিনি মারা গেলেন। এবার সিংহাসনে বসানো হলো তার পুত্র আয়ুতকে। আয়ুত ছিলেন ধার্মিক মানুষ, তাই মুনি ঋষিরা শান্তিতেই বসবাস করছিলেন। পুরুরবার রাজার অতি লোভের জন্যই তার মৃত্যু হয়েছিল। কথায় আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান সেটা আমাদের কমেন্টে জানান। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। নমস্কার, জয় শ্রী গণেশ।